জানার চেষ্টা করেছি বাজার দরগুলো কেমন। তার মধ্যে যেটি আমরা জানতে পেরেছি যে কাঁচা বাজারের মধ্যে যে নতুন আলু বাজারে ঢুকছে সেটির দাম 200 টাকা। পাশাপাশি মাছের দাম কিন্তু ঊর্ধ্বগতি রয়েছে। যে শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলো এখনো বাজারে সচরাচর না হওয়াতে সেগুলোর দামও কিন্তু এখন পর্যন্ত চড়া বলা চলে। এক কথায় সবজির
বাজার কিন্তু এখনো অস্থির রয়েছে। গাজরের দাম যেটি আমরা জানতে পেরেছি যে 160 টাকা, যার ফলে কিন্তু যারা এখানে ক্রেতা আসছেন তারা কিন্তু বলছেন যে বাজারের যেই সবজির বাজার যে ঊর্ধ্বগতি, যার ফলে
যে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে তেমনটি কিন্তু তারা বলছিলেন। এবং আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আজিমপুরের ছাপড়া মসজিদ বাজার থেকে, এবং এইখানকার যে আজকে যে বাজার দর সেটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একটু কথা বলেন না, না মানে কোনটার দাম কেমন একটু আপনার কাছে জানি।
মাল উঠান মাল উঠান, কথা সময় নেই। হ্যাঁ,
আজকে কোন বা সবজি কোনটার দাম কেমন, কোনটার দাম বেশি?
দাম কফি বেচাই 40, সিম 100 টাকা হয়েছে,
সিম কত? মূলা,
মূলা 40 টাকা,
টমেটো, ঢেঁড়স এগুলোর দাম কেমন?
ঢেঁড়স 80 টাকা, টমেটো 140 টাকা, সিম 100 টাকা, শসা 80 টাকা।
নতুন আলুর দাম কত জানেন?
নতুন আলু আমি আনি নাই, জানি না।
আচ্ছা, বাজারে মানে আগের তুলনায় কি আজকে দাম বেশি নাকি কম আছে?
মধ্যে আগের তুলনায় বাজার একটু পর দুই দিন আসতে বেশি, দুই দিন
এখন দাম, আচ্ছা, এটা কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ কমার সম্ভাবনা আছে।
এই বাড়ার কারণ কি হতে পারে?
এটা বৃষ্টির কারণে বাড়ছে,
কেন এটা
মাঝখানে দুই দিন বৃষ্টির কারণে বাড়ছিল, বৃষ্টির আগে দাম কম ছিল, বৃষ্টির আগে
মানে বৃষ্টি হওয়াতে কি দাম কমে মানে বেড়ে গেছে?
হ্যাঁ বৃষ্টি হাতে একটুটা বাড়ছিল আর কি, এখন আবার আস্তে আস্তে কমতেছে।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে যিনি এখানকার বিক্রেতা রয়েছেন তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করছিলাম যে আজকে সবজির বাজারের যেই ফুলকপির দাম তিনি বলছিলেন এবং পাশাপাশি টমেটো সহ অন্যান্য কাঁচা সবজির দাম তিনি বলছিলেন। আমরা এই মুহূর্তে দেখছি যে বাজারে যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, অনেকেই বাসা বাড়িতেই থাকেন অফিস ছুটির কারণে, কিন্তু সকাল থেকেই তারা বাজারে ভিড় জমান। তবে বাজারে এসে জিনিসপত্রের যে দাম শুনে কিন্তু তারা অবাক হচ্ছেন অনেকেই। আমরা সকাল থেকেই কথা বলার চেষ্টা করছিলাম এখানে যারা বাজার করতে আসেন সাধারণত তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম।
আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকে আমরা সবজির দাম জানতে চেয়েছিলাম, সেটি 120 টাকা বলছিল। তবে আমরা এই মুহূর্তে কাঁচা বাজার থেকে যেতে চাই যে মাছের বাজারে। মাছের বাজারে যেটি আমরা জানতে পেরেছি যে রুই মাছের, ছোট রুই মাছের দাম 280 টাকা, বড় রুই মাছগুলো 380 থেকে 400 টাকা দামেও কিন্তু বিক্রি হচ্ছে। কাকা, ভাই, এই রুই মাছ কত করে দাম?
কোনটা?
এই রুই মাছগুলা?
250।
আর এই যে শিং মাছ, তারপর হচ্ছে যে
পাঙ্গাস 200 টাকা, 180 টাকা, শিং মাছ 400 টাকা।
মাছের দাম বেশি নাকি কম এখন?
না, এখন মোটামুটি নিয়ন্ত্রণ আছে দাম, এখন বেশি নাই। এখন মাছের ধরার সিজন না,
ক্রেতা চাহিদা কেমন এখন?
মাছের চাহিদা মোটামুটি চলতেছে। এখন একটু বাজার তাও ড্যাম, তারপরে মোটামুটি শুক্রবার দেখে এখন আসছে একটু কাস্টমার বেশি, আলহামদুলিল্লাহ।
শুক্রবার হলে কি দাম বাড়ে নাকি কমে?
একটু দাম বাড়ে আরো এই বন্ধের লেগে অফিস থেকে সারটার যায় আরো ওনারা অনেক মাছ কিনে, ওই লেগে একটু দাম বেশি হয়।
এটা কেন বাড়ে?
সব কাস্টমার এক লগে চাপ পড়ে, এর লেগে একটু রেট বেশি থাকে শুক্রবারে। তাছাড়া এমনি একটু দাম নিয়ন্ত্রণে থাকে।
না, আপনার সাথে একটু কথা বলি। আমরা একজন ক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনি তো দেখলাম যে মাছ কিনেছেন, বাজারে মাছের দাম আসলে কেমন দেখছেন
দাম দেখতেছি এখন একটু বেশি আছে আপনার, মানে এই সময় তো একটু মাছের সিজনই থাকে, তারপরেও সেই হিসেবে মাছের তুলনায় মানে দাম বেশি আর কি।
আপনি সম্ভবত রুই মাছ কিনেছেন, কত করে কেজি দাম দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এটা 1.5 কেজি সাইজের, তারপর 340 টাকা করে কেজি নিয়েছে আর কি।
340 টাকা।
জি জি।
এটা কি বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, বেশি মনে হচ্ছে।
আপনি তো বাজারে ঘুরেছেন অবশ্যই, সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে কিনা বাংলাদেশ?
জি, অবশ্যই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরেই চলে যাচ্ছে।
এর পেছনে কারণ কি হতে পারে আপনি মনে করছেন? সিন্ডিকেট নাকি অসাধু ব্যবসায়ীদের আনাগোনার কারণে
আসলে এভাবে বলতে পারবো না, কিন্তু আপনার আমার বাড়ি তো বাগেরহাটে আর কি। আপনার আমি দেখছি যে ওইখানে থেকে এখানে মানে অনেক ডিফারেন্স আর কি, আপনার দাম বেশি আর কি, এখানে দাম অনেক বেশি,
বেশি? শহরের গ্রামের তুলনায় শহরের দাম বেশি।
অনেক বেশি আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা যেমনটি জানছিলাম একজন ক্রেতার কাছ থেকে এবং বিক্রেতার কাছ থেকে তো জানার চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে মাছের বাজারের দাম দর কেমন, সেটি আমরা জানার চেষ্টা করছি। আমরা কয়েকটি মাছের দোকান একটু দেখানোর চেষ্টা করব।
ভাই, এই বাজারে অনেক ইয়া জানেন আপনি, অনেক মানে আপনার লাইটে যা বাস্তবে যা দেখতেছেন বাসায় যায় তাই পাইবেন।
আপনার সঙ্গে একটু কথা বলি। কেমন দাম?
ভাই মাছ লাভ আইতেছে, সমস্যা আছে। অন্যজনের দেন,
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আজিমপুরের একটি বাজার থেকে এবং দেখানোর চেষ্টা করছি আজকে যে বাজার দর সেটি। এর মধ্যে শীত এখনো পড়েনি, তবে যে শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলো দাম কিন্তু এখনো ঊর্ধ্বমুখী রয়েই গিয়েছে, যার ফলে কিন্তু যারা ক্রেতা সাধারণ রয়েছেন তারা কিন্তু এক প্রকার ক্ষোভ প্রকাশ করে বলছেন যে এই বাজার দর আসলে কমানো উচিত, যেমনটি তারা মনে করছেন।
ভাইজান, গাড়ি।
আমরা এবার একটু নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য রয়েছে, অর্থাৎ পেঁয়াজ, আলু, রসুন, এই জিনিসগুলো একটু দাম জানার চেষ্টা করব। আজকে পেঁয়াজ, রসুন, আলুর দাম কেমন?
আজকে পেঁয়াজের বাজার 120 টাকা। এই এক সপ্তাহ যাবত এই বাড়ছে 10 টাকা 10 টাকা 10 টাকা প্রতিদিন করে 120 টাকা এখন আসছে। আলু হইলো 25 টাকা, পাইকারি বাজারে চলে 18-19 টাকা, 25 টাকা বেচতেছি। আর রসুন হইলো 170 টাকা 60 টাকা, বড় রসুন। দেশি রসুন 90 টাকা 80 টাকা, ছোটোটা দেশি রসুন ভালোটা।
পেঁয়াজ দাম কি আজকে বেড়েছে কোনোটার?
আজকে বলতে আজকে কোনোটারই বাড়ে নাই, আগের মতোই আছে। এই এক সপ্তাহ যাবত আর কি এগুলা বাড়ছে আর কি। আগে তো আরো দাম কম ছিল, আলু ছিল 20 টাকা, হ্যাঁ আলু 20 টাকা ছিল, পেঁয়াজ ছিল 80 টাকা 75 টাকা এরকম ছিল। এই এক সপ্তাহ যাবত বাড়ছে, আজকে বাড়ে নাই।
আদার দাম কেমন?
আদা হইলো 160 170 এরকম কেজি।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে আদার দাম আজকে 160 থেকে 70 টাকা দাম এবং পেঁয়াজের দাম 120 টাকা, যেমনটি তিনি জানাচ্ছিলেন। দর্শক, আমরা জানানোর চেষ্টা করছিলাম আজকের সাপ্তাহিক যেই বাজার দরের খবরাখবর, সেটি জানাচ্ছিলাম আজিমপুরের ছাপড়া মসজিদ বাজার থেকে। দর্শক, এই ছিল আজকের বাজার দরের সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।